আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার সুলতানুল আরেফিন, আরম কাসিমউদ্দিনের ছোট ছেলে। যে বর্তমান আরম কাসেম নিউ মার্কেট খতিয়ানি খরিদি এবং ওয়ারিশ সূত্রে মালিকের আমি ছোট ছেলে। আমি একটু আগে থেকে যদি বলি, উনিশশো পঁচানব্বই সালে বন বিভাগ কাশেমগং অর্থাৎ আব্দুল সালাম, মৃত আব্দুল সালাম, প্রফেসর জাকিরুল হক, ডাক্তার আজিজুল হক, মৌলানা জুবায়ের, তারপরে হচ্ছে কাশেম, ওনাদের নামে ফরেস্টের বিভাগ একটা মামলা করছিল যে বানিয়াছড়া মংনামা সড়কের দক্ষিণ পাশে তাদের জায়গা আছে। এই মামলা চলতে চলতে এক সময় কোর্ট থেকে রায় আসছে, এটা ডিগ্রি হয়েছে, রাস্তা রাস্তার জায়গায় আছে, অর্থাৎ বানিয়াছড়া মংনামা সড়ক এগারো হাজার তিরিশ এটা রাস্তার জায়গায় আছে, রাস্তার সংলগ্ন এগারো হাজার পঞ্চান্ন এবং ছাপ্পান্ন এটা কাশেমগঞ্জের জায়গা, বিএস এগারো হাজার বিএস নম্বর এগারো হাজার পঞ্চান্ন ছাপ্পান্ন এটা কাশেমগঞ্জের জায়গা, এবং বানিয়াছড়া মংনামা সড়কের উত্তর পাশে বন বিভাগ এগারো হাজার পঁয়ত্রিশ এটা ওদের জায়গা, এটা কোর্ট থেকে রায় আসছে। পরবর্তী এইভাবে আস্তে আস্তে দুই হাজার দশ সালে শাহিদ মুরাদ গং তৎকালীন এটিএম জিয়াউদ্দিন চৌধুরী বরইতলী ইউনিয়নের চেয়ারম্যান আওয়ামী লীগ আওয়ামী লীগ চেয়ারম্যান এবং জেলা সদস্য আওয়ামী লীগ এটিএম জিয়াউদ্দিন চৌধুরী, ছোট্টু জয়নাল এবং এরকম আওয়ামী লীগ আরো অনেক দূষর, তাদেরকে নিয়ে শাহিদ মুরাদ আরম কাসেমের অর্থাৎ আমার আব্বুর এই খতিয়ানি জায়গা তারা দখল করে। আমরা কোর্টে মামলা করি, কোর্ট থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, তারা নিষেধাজ্ঞা অমান্য করে আমাদের খতিয়ানি জায়গার মধ্যে তারা দোকানপাট নির্মাণ করছে, মাটি ভরাট করছে। করার পর পরবর্তী এটা ভায়োলেশন মামলা হিসাবে স্বীকৃতি হয়। এরপর কোর্ট থেকে একটা উকিল কমিশনার নিয়োগ দেওয়া হয়েছে পরিমাপ করার জন্য জায়গাটা। পরিমাপ করে উকিল কমিশনার কোর্টে উনি এই পরিমাপকৃত জায়গার উনি রিপোর্ট দিচ্ছেন রিপোর্ট দিচ্ছেন রিপোর্ট দেওয়ার পর তারা বিবাদী পক্ষ আরম কাসেম গং বাদী আর শাহিন মুরাদ গং হচ্ছে বিবাদী, তারা ওইটা নারাজি দিছে এবং আপিল করছে। আপিল কোর্টও আরম কাসেম গং এর পক্ষে রায় আসছে, অর্থাৎ ওইটা ডিগ্রি হয়েছে উকিল কমিশন রিপোর্ট। এইরকম আসতে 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 পরবর্তী পাঁচই অগস্ট পট পরিবর্তনের পর, এর আগে যখন দুই হাজার দশ সালে শাহিন মুরাদ গং এটিএম জিয়াউদ্দিন চৌধুরীকে নিয়ে যখন বাজার দখল করেন, তখন বাজারের নাম দেওয়া হয়েছিল বানিয়াছড়া জিয়া চেয়ারম্যান বাজার। এটা পরবর্তী পাঁচই অগস্টের পর যখন পট পরিবর্তন হয়েছে, তখন আমরা তিন ভাই আমাদের জায়গার মধ্যে যখন উপস্থিত হই, তখন লাঠি সোটা নিয়ে আমাদেরকে মারতে আসে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জায়গা আমার ওয়ারিসি করিয়া পৈতৃক সম্পত্তি। এই সম্পত্তি থেকে উচ্ছেদ করার জন্য জিয়াউদ্দিন সাহেব আমাকে অনেক টাকা টাকা করছে। উনি চেয়ারম্যান ছিলেন তখন। তিনি শাহিন মুরাদ জয়নাল আবদিন গণকে নিয়ে আমাদের জায়গায় স্থাপনা করে। আমরা আদালত আশ্রয় নিই, আদালত নিষেধাজ্ঞা দেয়, তাও গ্রাহ্য করে।
আমরা দীর্ঘদিন থেকে দেখছি আ র ম কাশেম ভাই বিএনপির রাজনীতির সাথে জড়িত। উনি ছয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ছিলেন। এরপরে দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, আমাদের বরইতলী ইউনিয়ন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জিয়াউদ্দিন জিয়া বরইতলী ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। উনার উনি সহ ওনার সাথে কিছু লোকজন দলবল সহ নিয়ে ওনার জায়গাটা বানিয়াছড়া বাজার করার জন্য দখল করে নিল।
আমরা যেখানে বসে কথা বলছি এটার পিছনে এটা এক সময় পাঁচই আগস্টের আগে জিয়া বাজার নামে পরিচিত ছিল। এটা আওয়ামী লীগ সরকারের কিছু দোসর, আওয়ামী লীগ সরকারের কিছু লোক যারা বিভিন্নভাবে এই জায়গাটা দখল করেছিল।
আর কাশেম মার্কেটের শুভ উদ্বোধন।
পুরাটা নিয়ে বলেন, পুরাটা একটা হারালো জন্য টানিয়ে রে।
যাতে পড়া যায় আরো টানেন।
হ্যাঁ, আরো টানো।
তালি হবে।
আল্লাহ শোষণ তো আল্লাহ, দখলদার তো হানাদার বাহিনী তো আল্লাহ, আল্লাহ মুক্ত আল্লাহ, বড় হিটলার তো মুক্ত আল্লাহ, এই মুক্তি আল্লাহ, এই সংগ্রাম বিপ্লব আল্লাহ, আনসারুল ইসলাম বাবুল মিয়া দিবা আর মন্ত্রী সাহেব দিবা রাজনীতি করবো আল্লাহ, দিবা আর মধ্যমণি আল্লাহ, ওর অবদান আর মামলার অবদানে রায়ের অবদানে আর বাবার অজস্র আল্লাহ, আর আল্লাহ আর অজস্র অস্থি বিসর্জনের পরে আল্লাহ আর কান্নাকাটি শুননি, যে কান্নাকাটি আকাশ বাতাস বাড়ি হয়ে গেল আর আর মধ্যে আর বাবে স্ট্রোক হয়েছে। এই আল্লাহ, এই আল্লাহ আর আর দীর্ঘদিনের নির্যাতন হিটলারের নির্যাতন আওয়ামী লীগের।